Like, comment, share, subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক থেকে, SR boutique channel থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু ইউনিক কিছু কালেকশন থাকবে, গর্জিয়াস কালেকশন। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের ভিতরে পাকিস্তানি স্টাইলে। তো আমি কথা বাড়াচ্ছি না, অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. Imo WhatsApp দুটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে ডিফারেন্ট কালেকশন, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, একেবারে নিউ কালেকশন আপডেট। এগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কিন্তু কাজ করা হবে, কাঁচ পাথরের কাজ করা। এগুলো যেগুলো গোল্ডের ভিতরে স্টোনগুলো বসানো সেগুলো স্টোনের কাজ করা, কিন্তু নিচের পোর্শনটা কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে, মিনাকারি সুতোর কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা আর মিনাকারি সুতোর কাজ করা হবে। হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ফলস করা আছে ভিতরে। আর এটা ব্যাক সাইডের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকবে, পিছনে প্যানেলটাও কাজ করা আছে মিনাকারি কাজের মধ্যে। তো এটা আমি দোপাট্টা সালোয়ারটা দেখাই দিব। এটা হচ্ছে এই যে সালোয়ারটা খুবই সুন্দর চমৎকার, একেবারে প্যান্ট কাটিং স্টাইলে, প্যান্ট কাটিং সালোয়ার। এখানে কিন্তু হাফ কাজ করা আছে, বেশ হাঁটু পর্যন্ত কাজ করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা কাটোর স্টাইলে কাজ করা, চমৎকার, বিশাল বড়। এটা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা, অরিজিনাল পিস। এগুলো চমৎকার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর হাতাটা। এই যে এখানে চমৎকার ভাবে প্যানেলে কাজ করা আছে, অল ওভার কাজটা করা হবে। এটা কালার হবে চারটা, চারটা কালার দেখা দিব। এটা হচ্ছে মেরুন কালার, একটা হবে black colour, black colour, black, একটা হবে হোয়াইট কালার। কালার প্রত্যেকটাই কিন্তু সুন্দর, লাইট ডিপ মেলানো কালার, হোয়াইট কালার হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন, একেবারে কিন্তু ডিফারেন্ট। এগুলো ডিফারেন্ট, অ্যাভেলেবেল কিন্তু কোথাও মিলবে না। এগুলো চমৎকারের কাজ করা আছে। এগুলো ইনটেক এখনো খুলি নাই, একেবারে আপনাদেরই দেখাচ্ছি খুলে জামাগুলো, একেবারে আপডেট কালেকশন, ঈদ কালেকশন, চমৎকার ঈদের কালেকশনগুলো। এগুলো যে কোনো পার্টিতে পড়তে পারবে ইনশাল্লাহ। এগুলো কিন্তু একেবারে সফটের ভিতরে কাপড়টা, জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের ভিতরে পরে আরাম পাবে। এগুলো কিন্তু পরে খুবই কমফোর্ট, গরম লাগবে না, খুবই চমৎকার। আর একটা কালার হবে, এটা হচ্ছে চারটা কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। অনলি আঠাইশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু ডিফারেন্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা আর কি কাছাকাছি ডিজাইন, কিন্তু লুক কিন্তু আলাদা। এগুলো কিন্তু লুক আলাদা দিবে, এক একটা এক এক প্যাটার্নের ভিতরে কাজ করা। এগুলো দেখেন কাজের ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা। নিচের পোর্শনটা তো কিন্তু আরো গর্জিয়াস, নিচের পোর্শনটা কিন্তু আরো গর্জিয়াস। হাতাটাও কিন্তু কাজ করা থাকছে বিয়াস, খুবই সুন্দরভাবে কাজ করা আছে, ভিতরে ফলস করা আছে। তারপর হচ্ছে ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ পেয়ে যাবেন, ব্যাক সাইডের প্যানেলটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু ওড়নাটা হবে সেম, বিশাল বড় ওড়না। আমাদের প্রত্যেকটা ওড়নায় কিন্তু কোয়ালিটি ফুল বিয়াস, একেবারে মন ভরে যাবে পেলে, হাতে পেলে বুঝতে পারবেন। আর যারা ভিজিট করতে চান শোরুমে এসে ভিজিট করবে, তাহলে আরো বেশি ভালো হয়, দেখতে পারবেন। এই যে স্যালোটাকে কাজ করা, কালার হবে তিনটা, তিনটা কালারে দেখে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হবে গ্রিন কালার, হচ্ছে গ্রিন কালার, একেবারে ডিফারেন্ট গ্রিন কালার, চমৎকার। যে কোনো পার্টিতে যাবেন ইনশাল্লাহ এগুলো এক পিসই থাকবে। একটা হবে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালার খুবই সুন্দর, একেবারে ডিফারেন্ট কালেকশন, একেবারে ডিফারেন্ট। সাইজ হবে চল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। আর সাইজগুলো কিন্তু এগুলো পাকা সাইজ, একেবারে যেগুলো লেখা থাকবে সেগুলোই সাইজ, পাকা সাইজ। আর প্রাইস থাকছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আঠাশশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. Imo WhatsApp দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।